নমস্কার বন্ধুরা ইন্সপায়ারিং উইথ পিয়ালি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানায় স্বাগত আপনি যদি এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন এবং আমার ভিডিও দেখতে পাবেন সবার প্রথমে ক্রেতা যুগে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অবতার শ্রী রামচন্দ্র ও মাতা সীতা রাজা দশরথের মৃত্যুর পর তার পিণ্ড দানের জন্য বিহারে অবস্থিত বুদ্ধ গয়ায় পৌঁছালেন ওই সময় কিছু এমন ঘটনা ঘটে যায় যার জন্য মাতা সীতা চারজনকে এমন অভিশাপ দিলেন যার প্রভাব আজ পর্যন্ত রয়েছে আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন যে এই চারজন কারা কারা যাদেরকে মাতা সীতা অভিশাপ দিয়েছিলেন তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বুদ্ধ গয়া পৌঁছানোর পর ভগবান রাম এবং লক্ষণ পিণ্ডদানের সামগ্রী নেওয়ার জন্য বের হন কিন্তু দুই ভাইয়ের ফিরতে দেরি হওয়ায় পিণ্ডদানের সময় পেরিয়ে যাচ্ছিল তখনই হঠাৎ রাজা দশরথ স্বয়ং দর্শন দেন মাতা সীতাকে এবং পিণ্ডদান তৎক্ষণাৎ করার জন্য বলেন উনি বলেন যে ওনার খুব খিদে পেয়েছে তখন সীতা বলেন যে তার দুই পুত্র পিণ্ডদানের সামগ্রী নেওয়ার জন্য বেরিয়েছেন এবং তারা না আসা পর্যন্ত অপেক্ষা করতে বলেন। যাতে রাম লক্ষ্মণ এবং সীতা তার পিণ্ডদান করতে পারেন কিন্তু দশরথ অপেক্ষা করতে নারাজ হলেন এবং মাতা সীতাকে ফলগু নদীর তীরে থাকা বালি দিয়ে তার পিণ্ড দান করতে বললেন তখন রাম লক্ষণ আসার আগেই মাতা সীতা সঠিক বিধিবিধান পালন করে রাজা দশরথের পিণ্ড দান করে দিলেন ওই সময় সেখানে উপস্থিত পাঁচজন সাক্ষী ছিলেন অর্থাৎ যারা মাতা সীতাকে পিণ্ড দান করতে দেখেছিলেন তারা ছিলেন যথাক্রমে অক্ষয় বট অর্থাৎ বট গাছ ফলগু নদী একটি গরু একটি তুলসী গাছ ও একজন ব্রাহ্মণ ছিলেন যখন রাম লক্ষণ ফিরে এলেন এবং পিণ্ডদানের সম্পর্কে জিজ্ঞাসা করলেন তখন মাতা সীতা সময়ের মাহাত্ম বুঝিয়ে বললেন যে তিনি এই পিণ্ডদান করে দিয়েছেন নিজের কথা সত্যি প্রমাণ করার জন্য সীতা ওই পাঁচজন প্রার্থীর কাছে রামকে নিয়ে গেলেন এবং তাদেরকে সব সত্যি কথা রামের সামনে বলতে বললেন কিন্তু বট ছাড়া বাকি সবাই কথাটিকে অস্বীকার করলেন নদী গরু তুলসী গাছ ও ব্রাহ্মণ সবাই একত্রে বললেন সীতা পিণ্ড দান করেননি তখন স্বয়ং রাজা দশরথের আত্মা রাম ও লক্ষ্মণের সামনে উপস্থিত হন এবং বলেন সীতা সব রকম বিধিবিধান পালন করেই তার করেছেন তখন মাতা কথাটি সত্য প্রমাণিত হলো কিন্তু এই ঘটনা এখানেই শেষ হয়নি সীতা ওই চারজনকে অভিশাপ দিলেন ফলগু নদীকে অভিশাপ দিলেন গয়াতে নদী কেবল পৃথিবীর নিচ দিয়েই প্রবাহিত হবে গরুকে অভিশাপ দিলেন তার পুজো সব বাড়িতেই হবে ঠিকই কিন্তু তাকে খাবার খেতে দেওয়া হবে তুলসীকে অভিশাপ দিলেন যে গয়াতে কোনো তুলসী গাছ জন্মাবে না ব্রাহ্মণকে অভিশাপ দিলেন যে গয়াতে ব্রাহ্মণ কখনো সুখী হবেন না এবং সব সময় তাদের দারিদ্রের মধ্যে দিয়েই বাঁচতে হবে সব শেষে তিনি বটগাছকে আশীর্বাদ দিলেন যে গয়াতে যে পিণ্ডদান করতে আসবে সে বটগাছকেও পিণ্ডদান করবে বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনারা জানলেন সে এই চারজনের কথা যারা মাতা সীতার অভিশাপ আজও ভোগ করে চলেছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও রোমাঞ্চকর তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে